আসসালামু আলাইকুম, আমি শায়লা আছি আপনাদের সাথে। আর আজকে গ্রামের বাড়িতে আমরা সকাল সকাল তার আব্বু মাংস কিনতে চলে গিয়েছে।
আমার একটা সাইড লাগতো।
আজকের বাড়ি লেটে ভাই, তারপর শনিবার বন্ধ নাই, দোকান ব্যাটটি মুখ বন্ধ, দুই এখানে খোলা।
এতটুকু করে দিলাম ভাইয়া। হ্যাঁ, বেশি ছোট করার দরকার নেই, খালি একটু হাড্ডি ফাটায় দেন।
আচ্ছা। আল্লাহ ভাই তো বান্ডিল দিয়ে দিছে।
তো বাজারে যে খাসির মাংস মানে একটা খাসির রান কিনে নিচ্ছে এবং এটা আমরা আমাদের গ্রামের বাড়িতে নিয়ে যাব। আর ফুপু রান্না করবে। ফুপু অনেক সুন্দর রান্না করে, সেটা আপনারা জানেন। আর এটা আমার বেশ অনেক আগের ভিডিও ছিল, আমি দিতে পারি নাই। তো এটা মানে নিয়েই আমরা মানে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি, মানে চলে যাব। এর মধ্যে আমরা গ্রামের বাড়িতে চলে গেছি। আর এখানে প্রায় 1 কেজির একটু বেশি আছে। এটা মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া সুন্দর একদম মানে কলি এসে গেছে। আপনারা যারা মিষ্টি কুমড়া গাছ চেনেন না তাদেরকে আজকে চিনিয়ে দিলাম। তো এর মধ্যে ফুপু মানে মাংসের যেগুলো ময়লা টয়লা ছিল সেগুলো ছাড়িয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর হলো এর মধ্যে যা কিছু কাজকর্ম আছে সব একদম কমপ্লিট হয়ে গেছে।
সে মাংস কাটতেছে, আর এখানে এবং তারপর সব বাটাবাটি করে ফেলছে, মানে কাটা বাছা সব শেষ।
যেহেতু মানে পেঁয়াজ কাটা, মরিচ, তারপরে আদা রসুন বাটা, জিরা বাটা, যেহেতু ফুপু রান্না করবে, ফুপু জিরা বাটাটা খুবই পছন্দ করে।
খাসির মাংস রান্না করা হবে। আর আমরা মিষ্টি কুমড়ার এটা ফুল ধরছে, তারপরে এটা থেকে মিষ্টি কুমড়া হবে। এই যে মিষ্টি কুমড়া, এটা হাতে মিষ্টি কুমড়া হবে।
গ্রামের বাড়িতে অনেক দিন হলো যাই না, এর খুবই খারাপ লাগে আসলে। গ্রামের বাড়িতে গেলে মনে একদম অনেক শান্তি পাওয়া যায়, দাদা দাদির কথা মনে পড়ে যায় ওখানে গেলে, সব কিছু মিলিয়ে খুবই একটা ভালো অনুভূতি হয়। এর মধ্যে মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে, ধোয়াধুয়ির কাজ শেষ। এখানে আছে বিভিন্ন রকমের গরম মশলা, মানে এলাচ, দারচিনি, কালো এলাচ, তারপর তেজপাতা, এগুলোও দিয়ে দিবে। তো দিয়ে দিয়ে রান্না করা হবে। আজকে খাসির মাংস ভুনা করা হবে। তো বেশ অনেক দিন আমি আপনাদের মানে সাথে কানেক্টেড থাকতে পারি নাই, কারণ বিভিন্ন রকম সমস্যা, তারপরে শরীর অসুস্থ, এইসব মিলিয়ে আমি ব্লগ করতে পারি নাই।
ধনিয়ার গুঁড়ো, আদা, রসুন বাটা,
এখানে আদা রসুন বাটা, তারপরে জিরা বাটা এগুলো দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তারপরে দিয়ে দেওয়া হয়েছে লবণ, সেই সাথে দিয়ে দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। এগুলো খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর মশলা থেকে খুব সুন্দর একটা তেল বের হয়ে যাবে, তখন বুঝতে হবে যে মশলা কষানো শেষ। আর চুলার জালের তরকারি অনেক মজা হয়, যেটা আমরা গ্যাসে যে রান্না করি সেটার থেকেও অনেক মজা হয়। আর এখানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, জানি না কেন, জানি না প্রেশার কুকারটা তেমন একটা বেশি লাগে না। তো এখন আমি আল্লাহর রহমতে একটু সুস্থ। আমার পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছিল এবং ব্যথার কারণে একটু সময় পাচ্ছিলাম না, শরীরটাও ভালো লাগছিল না, আপনাদের থেকে বেশ অনেক দিন দূরে ছিলাম। আল্লাহর রহমতে আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। তবে পায়ের ব্যথাটা বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে রান্না করলে তখন ব্যথাটা বেশি বাড়ে, তো এই কারণেই একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, তো শরীর মানুষের তো সুস্থ অসুস্থ সব সময় থাকবেই শরীর যেহেতু, তো সব মিলিয়ে এখন মোটামুটি কাজ আমার অসুস্থতার কারণে আমি আপলোড করতে পারছিলাম না, এখন শেষ হয়ে গেছে, এখন ভালো হয়ে গেছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় মোটামুটি। এখন আমি চেষ্টা করব রেগুলার কাজ দিতে।
জায়গা কিনলেন, এখন বাড়িঘর করে। এই যে ফুপুর খাসির মাংস ভুনা শেষ। আবার তো
এর মধ্যে তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। তরকারিটা নামিয়ে ফেলা হচ্ছে। আর হলো কি বলে, যারা আমাকে মেসেজ করে জিজ্ঞাসা করেছেন যে আমার শরীর কেমন আছে, আমার কি হয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য। আসলে আপনাদের ভালোবাসাই আমার যেন মানে ইয়া হয়ে গেছে। আমি আপনাদের সঙ্গে যদি কথা না বলতে পারি বা আপনাদেরকে মানে কাজের মাধ্যমে কথা বলা হয়, যখন কাজ দেই তখন আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন এবং আপনাদের মানে ভালোবাসাটা প্রকাশ করেন, তখন আমার খুবই ভালো লাগে যে মানে প্রত্যেক দিন একটা একটু একটু করে ভালোবাসা বেড়ে চলছে আপনাদের সঙ্গে। তো এই জিনিসটা যখন আমি কাজ না দেই তখন এই ফিলটা হয় না, কারণ কাজ না দিলে আপনারা আমাকে কমেন্টস করেন না। আপনাদের ভালোবাসার বহিঃপ্রকাশটাও আমার কাছে যেন মনে হয় যে কমে যাচ্ছে এরকম। সবাইকে আবারও আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটি শেষ করছি। এবং শেষ করার আগে বলে দিচ্ছি, আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাবেন। তো সেই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।